যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাথমিকের গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আজ বায়তুল মোকাররমের সামনে বিক্ষোভ। কেনই বা বাতিলের দাবি করা হচ্ছে, কি কারণে বাতিলের দাবি করা হচ্ছে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আদৌ কি প্রজ্ঞাপন বাতিল হবে কিনা, সো দেখতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ ও গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছেন ওলামা মাশায়েখরা। আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে তারা বিক্ষোভ মিছিল করেন। মিছিলপূর্বক সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েব আমির ও শায়েখ চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম বলেন, গানের শিক্ষক নয় বরং ধর্মীয় শিক্ষক নিয়োগ আজ সময়ের দাবি। প্রতিটি মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমাদের দেশে বিরানব্বই শতাংশ মানুষ মুসলমান, অথচ শিক্ষা ব্যবস্থায় সেই ফরজ শিক্ষা নিশ্চিত করা হয়নি। ফরজে আইন বাস্তবায়নের দায়িত্ব সরকারের, কিন্তু তারা তা পালন করছে না। তিনি আরও বলেন, আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শিক্ষা প্রতিষ্ঠানে গানের শিক্ষক নিয়োগ বন্ধ করতে হবে। ইসলামী শিক্ষা ছাড়া কোনো জাতি নৈতিক উন্নতি সম্ভব নয়। যদি সরকার ধর্মীয় শিক্ষক নিয়োগের গড়িমসি করে কিংবা এই দাবি উপেক্ষা করে, তবে আমরা দেশের সর্বস্তরে আলেম ওলামা ও সাধারণ মুসলিম জনতাকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামব। প্রয়োজনে সরকারকে আমরা বাধ্য করব। বিক্ষোভ সমাবেশ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় অংশগ্রহণকারীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ সময় জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, প্রচার সম্পাদক হালিম আব্দুল আজিজ, কলরবের প্রশাসনিক পরিচালক মুফতি সাইদ আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।